Hello everyone, welcome back to our new video. তো কেমন আছেন সকলে? আশা করি সবাই খুব বেশি পরিমাণে ভালো আছেন। তো বিষয়টা হচ্ছে কি, সকালবেলা আমি কাজ করতেছি এবং হচ্ছে কি আমি লাইভ করতেছি। দেখেন আমি লাইভ করতেছি এখানে, এটা হচ্ছে তার প্রমাণ। ওকে, লাইভ করতেছি এখানে, এখন লাইভ চালু আছে এই চ্যানেলের মধ্যে, আপনাদের এই চ্যানেলের মধ্যে লাইভ চলতেছে। তো মেইন বিষয়টা হচ্ছে কি ভাইয়া, ওকে গাইস, মেইন বিষয়টা হচ্ছে কি আমি সকালে নাস্তা করতেছি। দেখো নাস্তা এখানে পানির বোতল। আমি চ্যানেলের মধ্যে কাজ করতে করতে চ্যানেলের মধ্যে কাজ করতে করতে নাস্তা রেখে গেছে আম্মু, সেটা আমার খেয়ালে ছিল, বাট অনেকক্ষণ কাজ করার পর দেখি যা নাস্তা রেখে গেছে। বাট এরপর কাজটা তাড়াতাড়ি শেষ করে নিই। শেষ করার পরে নাস্তাটা দেখি যে মানে চাটা দেখি যে ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। তো কিছু টোস্ট দিছে, বিস্কিট দিছে, তো বিস্কিট এবং টোস্টগুলোকে শেষ করলাম। শেষ করার পরে টোস্টটা ভালো লাগে নাই, বিস্কিটও শেষ করে নিই। তবে আমি সকালবেলা পাঁচটা কত যেন উঠছি, দেন ঘুম একটু কম হচ্ছে, পাঁচটা কখনো উঠে তখন রুটি কেক খেয়েছি, কেক এবং পানি খেয়েছি। ওকে, তো এই জন্য এখন একটু নাস্তাটা খেতে কেমন যেন লাগতেছে। ওকে, আমি একটু লাইভে কথা বলি। ওকে গাইস, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট লাইভে। ভালো থাকো। ওকে, ভালো থাকো, বাই। আসলে লাইভ থেকে বিদায় নিলাম মাত্র, দেখো মেবি দেখা যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, ডান হয়ে গেছে, লাইভ থেকে বিদায় ডান হয়ে গেছে। আমি এখন এখান থেকে চলে যাই, কারণ আমার মোবাইল এত পরিমাণ ল্যাগ কাজ করতেছে না, আমার ইশার মতন কাজ করতেছে না, বাইরে চলে যাচ্ছে। আসলে ডিভাইসটা অনেক পুরাতন হয়ে গেছে, যার কারণে আমার আমার আদেশ নির্দেশ পালন করতেছে না, ওটা অটোমেটিকলি কাজ করে অনিচ্ছিক পেশির মতন। ওকে, তো আমার মতন কারা কারা সকালে নাস্তা করছেন, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানান। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখেন আমি সকালবেলা সুন্দর একটা পরিবেশের সাথে এখানে খাপ খাওয়ানোর চেষ্টা করতেছি। এখানে ফিল্টার নিচ্ছি, এটা হচ্ছে আমাদের পুকুর। ওকে, মেইন প্রবলেমটা হচ্ছে কি আমাদের সকাল সামনেও প্লেস আছে, ওখানে আমি মাঝে মধ্যে বসি, ঘরের ভিতর বসি না কেন, এখানে হচ্ছে একটা পরিবেশটা একটু ওয়েদারটা একটা ফিল করা যায়। দেখো ওয়েদারটা, ওকে, এখনো রোদ উঠে না, ওঠার চেষ্টা করতেছে, মেবি ছয়টা সাড়ে ছয়টার মতন বাজতেছে। তো এখানে বসার কারণটা হচ্ছে কি, এখানে বসে আমার মোবাইলগুলোর মধ্যে ডাটা অন করলে নেট পাওয়া যায় মোটামুটি, সামনেও পাওয়া যায়, তবে সামনে বসি না শরমের কারণে, অনেকে মনে করবে তাদের দিকে তাকাচ্ছি, তাদেরকে ফলো করার চেষ্টা করছি, তার কারণে। তো এখানে আমি বসে আমার চ্যানেলগুলো কাজ করার চেষ্টা করতেছি। ওকে, যার কারণে এখানে বসে।
আর একটা বিষয় হচ্ছে কি, আমার এই চ্যানেলের মধ্যে এটাই মনে হয় সর্বোচ্চ লং ভিডিও হবে আমার আমার নিজের তৈরি। চাটা একদম ঠান্ডা হয়ে গেছে, একদম মানে একসাথে সবগুলো খেয়ে ফেলা যাবে এরকম ঠান্ডা পানি যেভাবে খেয়ে ফেলবে। তারপরে একটু স্টিল করে খেতে হবে। আর একটু আছে, শেষ করবো। তো হ্যাঁ, দেখে তিন মিনিটের বেশি হয়ে গেছে লাইভটা, জানি না আমাকে কেমন দেখাচ্ছে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবো, সাবস্ক্রাইব অবশ্যই করবো। ওকে, তো গাইস এত বড় ভিডিও করে ফেললাম, লাইভ করে ফেললাম। ওকে, তোমরা জানি না দেখবা কিনা। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই, এর আগে আমি চাটা শেষ করি। ওকে, চা শেষ। তো তোমাদের কাছ থেকে আমি এখন বিদায় নিব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, তোমার জন্য অবশ্যই দোয়া রইল। ঠিক আছে, ভালো থাকো, বাই।